বন্ধুদের সঙ্গে পঁচিশ বছরের জন্মদিন পালন করাই কাল যুবকের। বন্ধু জন্মদিনের পার্টিতে মদের আয়োজন কম থাকায় রাগের মাথায় বন্ধুকে পাঁচতলা থেকে ধাক্কা মেরে ফেলে দিল বন্ধুরা। কেটে গেল জীবনের পঁচিশটা বসন্ত। সে আনন্দে পঁচিশতম জন্মদিনটা বন্ধুদের সঙ্গে পালন করতে চেয়েছিলেন, কিন্তু এ বিশেষ দিনটায় প্রিয় বন্ধুরাই হয়ে উঠল খুনি। ভোজে মদের আয়োজন কম থাকায় জন্মদিনে যুবককে ছাদ থেকে ধাক্কা মেরে ফেলে খুন করল বন্ধুরা। জন্মদিনে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পঁচিশ বছরের যুবক। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের কল্যাণের চিস্ত্রীপদ গ্রামে। জানা গেছে, মৃতের নাম কার্তিক ভয়াল। পঁচিশ বছরে পা দেওয়া কার্তিক নিজের তিন বন্ধুকে আমন্ত্রণ করেন জন্মদিনের পার্টিতে। নিজের বাড়িতে বন্ধুদের সঙ্গে পার্টিতে মেতে উঠেছিলেন, কিন্তু সমস্যা বাড়ে মদের যোগানে টান পড়ায়। কেন পর্যাপ্ত পরিমাণে মদ নেই পার্টিতে, সে নিয়ে কার্তিকের সঙ্গে বচসা শুরু হয় তিন বন্ধুর। ঝগড়া থেকে শুরু হয় হাতাহাতি। জেরা করে পুলিশ জানতে পারে, ঝগড়া চলাকালীন মদের বোতল দিয়ে বন্ধুদের একজনকে মারেন কার্তিক। সে দেখে তিন বন্ধু মিলে একসঙ্গে চড়াও হন কার্তিকের উপর। নাগারে মারধর করতে থাকেন তাকে। শেষ পর্যন্ত চারতলা থেকে কার্তিককে ধাক্কা মেরে ফেলে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় কার্তিকের। সে দেখে পার্টি ছেড়ে পালিয়ে যায় তিন বন্ধু। পরে পুলিশের হাতে ধরা পড়েন তিন অভিযুক্ত। জানা গিয়েছে, তাঁদের নাম ধীরজ যাদব, বয়স তেইশ বছর, নীলেশ ক্ষীরসাগর, বয়স তেইশ বছর এবং সাগর কালে, বয়স সাতাশ বছর। তবে জেরার মুখে তাঁরা বলেন, আহত অবস্থায় নীলেশকে নিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। ফিরে এসে মৃত অবস্থায় দেখতে পান কার্তিককে। তবে তদন্ত করে পুলিশ জানতে পারে গোটা ঘটনা। গত সাতাশে জুন ঘটনার পরে রবিবার তিন বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপাতত তাদের পুলিশ হেফাজতে রাখা হয়েছে। Bureau report, Samay Tripura. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।